আসসালামু আলাইকুম, Alif and Afrins mom channel থেকে সকলকে স্বাগতম। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি সাতজন বীরশ্রেষ্ঠের নাম, পদবী এবং সেক্টর কিভাবে সহজে মনে রাখা যায়। আমরা জানি উনিশশো একাত্তর সালে আমাদের দেশে মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছিল। তখন পুরো বাংলাদেশকে এগারোটি সেক্টরে ভাগ করা হয়। মুক্তিযুদ্ধে তিরিশ লক্ষ লোক শহীদ হন। যুদ্ধক্ষেত্রে তাদের সাহস ও আত্মত্যাগের নিদর্শনস্বরূপ, স্বীকৃতিস্বরূপ বীরশ্রেষ্ঠ পদক দেয়া হয়। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে শহীদ সাতজন মুক্তিযোদ্ধাকে এই পদক দেয়া হয়েছে। বাংলাদেশের সর্বোচ্চ সামরিক পদক বা রাষ্ট্রীয় সম্মাননা হলো বীরশ্রেষ্ঠ। তাদের অবদানের ভিত্তিতে ক্রমানুসারে তাদেরকে চারটি সামরিক পদক দেয়া হয়। এগুলো হলো বীরশ্রেষ্ঠ, বীর উত্তম, বীর বিক্রম, বীর প্রতীক। আজকে আমরা বীরশ্রেষ্ঠদের সম্পর্কে জানব। আমাদের দেশে বীরশ্রেষ্ঠ হচ্ছে সাতজন। এজন্য আমরা এই সহজ টেকনিকটা অবলম্বন করব। তাদের নাম মনে রাখার সুবিধার্থে আমরা এই লাইনটা মনে রাখব, সাত হাজার মোমানো। সাত দিয়ে সাতজন বীরশ্রেষ্ঠকে বোঝানো হয়েছে। তারপর আমরা কৌশলটাতে আসছি। তারপর তারিখবাচক নামটা মনে লাইনটা মনে রাখবো তাদের সেক্টরগুলো মনে রাখার জন্য। চার সাত দশ দুই হাজার আঠারো। চার সাত দশটা আমরা এইভাবে মনে রাখতে পারি। আমরা যেমন চার পাঁচ ছয় বাদ দিয়ে সাত, দুইটা ঘর বাদ দিয়ে সাত, আট নয় বাদ দিয়ে দশ, এরকম করে মনে রাখলে আমার মনে হয় খুব সহজ হবে, তোমরাও সহজে বুঝতে পারবে। আমার টপিকসগুলো ভালো লাগলে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। এরকম আরও নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। কৌশল, হাজারের হা, হাতে হচ্ছে হামিদুর রহমান। ওনার পদবি ছিল সিপাহী। উনি চার নম্বর সেক্টরে যুদ্ধ করেন। সিপাহী হামিদুর রহমান চার নম্বর সেক্টরে যুদ্ধ করেন। হাজারের যা, বর্গীয় যে আকার যা, যাতে হচ্ছে জাহাঙ্গীর। ওনার পদবি ছিল ক্যাপ্টেন, ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর। উনি সাত নম্বর সেক্টরে যুদ্ধ করেন। রতে হচ্ছে রুহুল আমিন, নৌবাহিনীর ইঞ্জিন রুম আর্টিফিশিয়াল ছিলেন উনি, ওনার পদবি। উনি দশ নম্বর সেক্টরে যুদ্ধ করেন। দশ নম্বর সেক্টরটা ছিল নৌবাহিনীর সেক্টর। মোমের মো, মোতে মুস্তফা কামাল, ওনার পদবি ছিল সিপাহী। উনি দুই নম্বর সেক্টরে যুদ্ধ করেন। সিপাহী মুস্তফা কামাল দুই নং সেক্টরে যুদ্ধ করেন। মোমের ম, মতে মতিউর রহমান, ওনার পদবি ছিল লেফটেন্যান্ট, ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান। ওনার কোনো সেক্টর ছিল না।
উনি কোনো সেক্টরের আন্ডারে কাজ করেন নাই। আনর আ, আতে আব্দুর রৌফ ল্যান্স, ওনার পদবি ছিল ল্যান্স নায়ক, ল্যান্স নায়ক মুন্সি আব্দুর রৌফ। উনি এক নম্বর সেক্টরে যুদ্ধ করেন। নতে আনর ন, নতে নূর মোহাম্মদ শেখ, ওনার পদবি ছিল ল্যান্স নায়ক, ল্যান্স নায়ক নূর মোহাম্মদ শেখ। উনি আট নম্বর সেক্টরে যুদ্ধ করেন। তাদের এই অবদানের জন্য আমরা তাদেরকে স্মরণ করি, শ্রদ্ধা করি। এরকম আরও ভিডিও পেতে চাইলে কমেন্ট বক্সে জানাতে পারো, আমি তোমাদেরকে দিতে চেষ্টা করব। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।